আমরা আলোচনা করব যে অ্যাজিথ্রোমাইসিনের broad spectrum of activity. So broad spectrum of activity বলতে আমরা আসলে azithromycin gram positive, gram negative bacteria এগনেস্টে কাজ করে, এই বিষয়টাকে আমরা আলোচনা করব। সো প্রথমে আমরা দেখি যে অ্যাজিথ্রোমাইসিন গ্রাম পজিটিভ কোন কোন ব্যাকটেরিয়া এগনেস্টে কাজ করে। তাহলে গ্রাম পজিটিভ স্পেশালি কাজ করে যে আপনার Streptococcus pneumoniae and Staphylococcus aureus. তাহলে স্ট্রেপ্টোকক্কাস নিউমোনি এটা হচ্ছে গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া। তাহলে স্ট্রেপ্টোকক্কাস নিউমোনিয়াতে যে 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 ডিজিজগুলি হবে সেই ডিজিজের অ্যাগনেস্টে মূলত সেই ব্যাকটেরিয়ার অ্যাগনেস্টে মূলত কাজ করে azithromycin. At the same time Staphylococcus aureus, তাহলে স্টেফাইলোকক্কাস অরিয়াস দিয়ে কিন্তু কিছু ডিজিজ হয়, তাহলে ওই ওই ডিজিজে কিন্তু অ্যাজিথ্রোমাইসিনটা প্রেসক্রাইব করা যায়। তো অ্যাজিথ্রোমাইসিন মূলত কাজ করবে হলো স্ট্রেপ্টোকক্কাস অরিয়াস, এটা হলো গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া উদাহরণ আমরা বললাম। অ্যাট the same time আমরা যদি দেখি যে গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া, তাহলে গ্রাম নেগেটিভ কোন কোন ব্যাকটেরিয়া অ্যাগনেস্টে কাজ করে? হ্যামোফিলাস ইনফ্লুয়েঞ্জা। এই হ্যামোফিলাস ইনফ্লুয়েঞ্জা দিয়ে আমরা আলোচনা করেছিলাম, যেটা দিয়ে আপনার নিউমোনিয়া হতে পারে, ম্যানিনজাইটিস হতে পারে, অনেক ধরনের ডিজিজ হতে পারে। এবং মরাক্সেরা ক্যাটারালিস, নাইসেরিয়া গনোরিয়া, এগুলো হলো প্রত্যেকটা কিন্তু গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া। তাহলে এই গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া অ্যাগনেস্টে কিন্তু অ্যাজিথ্রোমাইসিন কাজ করবে। At the same time atypical কিছু ব্যাকটেরিয়া আছে। এটিপিক্যাল ব্যাকটেরিয়াগুলো হলো, এই ব্যাকটেরিয়াগুলো আসলে গ্রাম পজিটিভও না, গ্রাম নেগেটিভও না, বাট এগুলি ব্যাকটেরিয়া বডিতে বিভিন্ন ধরনের প্যাথোজেনিক ডিজিজ তৈরি করে। যেমন হলো মাইকোপ্লাজমা, ক্ল্যামাইডিয়া, লিজোনেলা। তাহলে এই যে মাইকোপ্লাজমা, ক্ল্যামাইডিয়া, লিজোনেলা, এগুলো কিন্তু গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া না, আবার গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া না, বাট এগুলি ব্যাকটেরিয়া, এটাকে আমরা বলি এটিপিক্যাল ব্যাকটেরিয়া। তাহলে এই ব্যাকটেরিয়াগুলির অ্যাগনেস্টও কিন্তু অ্যাজিথ্রোমাইসিনটা কাজ করবে। এখন ইউএসএফডিএ অ্যাপ্রুভ যে ইন্ডিকেশনগুলি রয়েছে, এই ইন্ডিকেশনগুলি নিয়ে আমরা আলোচনা করবো। অর্থাৎ অ্যাজিথ্রোমাইসিন ইউএসএফডিএ অ্যাপ্রুভ কোন কোন ইন্ডিকেশন অ্যাগনেস্টে অ্যাজিথ্রোমাইসিনটা প্রেসক্রাইব করা হয় অথবা কোন কোন ডিজিজের অ্যাগনেস্টে পেশেন্টরা সেবন করে। ফার্স্ট যেটা বলবো সেটা হলো রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন। তাহলে রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশনে যেমন রেসপিরেটরি ট্র্যাক্টে ইনফেকশন তৈরি করে কোন কোন ব্যাকটেরিয়া, সেটা হইতে পারে হ্যামোফিলাস ইনফ্লুয়েঞ্জা, আবার স্ট্রেপ্টোকক্কাস নিউমোনিয়া এটাও হইতে পারে, আবার হলো হ্যামোফিলাস ইনফ্লুয়েঞ্জা হইতে পারে, মরাক্সেরা ক্যাটারালিস হইতে পারে। এই ব্যাকটেরিয়াগুলি কিন্তু দিয়ে কিন্তু আপনার রেসপিরেটরি ট্র্যাক্টে ইনফেকশনস তৈরি হয়। সেই ইনফেকশনসের মধ্যে হলো যেমন ফ্যারিঞ্জাইটিস, ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া। তাহলে ফ্যারিঞ্জাইটিস, ল্যারিঞ্জাইটিস, ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, এই প্যাথোজেনিক ডিজিজগুলি, এই ডিজিজগুলি কিন্তু তৈরি হবে রেসপিরেটরি ট্র্যাক্টে, অর্থাৎ লাঙ্গে অথবা আপার রেসপিরেটরি অথবা লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্টে এই ডিজিজগুলি তৈরি হবে। যেমন হলো ফ্যারিঞ্জাইটিস, এটা হলো আপার রেসপিরেটরি ট্র্যাক্টে ফ্যারিঞ্জাইটিস হয় অথবা ল্যারিঞ্জাইটিস হয়। আবার লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্টে স্পেশালি লাঙ্গে সেটা হবে নিউমোনিয়া এবং ব্রঙ্কাইটিস। এখানে ব্রঙ্কাইটিস বলতে আমরা বলি acute exacerbation of chronic bronchitis, যেটাকে আমরা বলি AECB, acute exacerbation of chronic bronchitis. এটা হলো ব্রঙ্কাইটিস, এটা বয়স্কদের হতে পারে, বাচ্চাদের হতে পারে। নিউমোনিয়া যে কোনো বয়সে হতে পারে, স্পেশালি বাচ্চাদের বেশি হয়ে থাকে, আবার বয়স্কদেরও হয়ে থাকে। তাহলে নিউমোনিয়া আবার কয়েক ধরনের আছে, হসপিটাল অ্যাকোয়ার্ড নিউমোনিয়া হতে পারে, কমিউনিটি অ্যাকোয়ার্ড নিউমোনিয়া হতে পারে। এখন এই নিউমোনিয়াটা আসলে কি? যখন inflammation or infection of lungs লাঙ্গে যখন কোনো ইনফেকশন তৈরি হয়, এটাকে আমরা বলি নিউমোনিয়া। আবার ব্রঙ্কাইটিসটা কি? যখন ব্রঙ্কিওলসে, ব্রঙ্কাইতে যখন ইনফেকশন অথবা ইনফ্ল্যামেশন হচ্ছে, এটাকে আমরা বলি ব্রঙ্কাইটিস। ওকে, এই যে নিউমোনিয়া এবং ব্রঙ্কাইটিস, এই দুইটা ডিজিজ কিন্তু তৈরি হবে লাঙ্গে এবং এটা আসলে লাইফ থ্রেটেনিং ডিজিজ। এটার কারণে এই ডিজিজগুলির মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে এবং এই ডিজিজগুলির জন্য দায়ী হলো কে? হ্যামোফিলাস ইনফ্লুয়েঞ্জা, স্ট্রেপ্টোকক্কাস নিউমোনিয়া, এই ধরনের প্যাথোজেনিক ব্যাকটেরিয়াগুলি কিন্তু এই ডিজিজগুলির জন্য দায়ী। আরেকটা এই ইন্ডিকেশনে অ্যাজিথ্রোমাইসিন খুব বেশি প্রেসক্রিপশন করা, সেটা হলো skin and soft tissue infection. তাহলে স্কিন অ্যান্ড সফট টিস্যু, যে কোনো উন্ডস হলে, কোথাও আপনি আঘাতপ্রাপ্ত হলেন, ট্রমা হলো, অথবা আপনার যখন হলো আপনার সিজারিয়ান অপারেশন হলো, অথবা যখন কোনো মেজর অপারেশন হয় অথবা স্মল অপারেশন হয়, তাহলে যখনই স্কিনে কোনো অপারেশন হয় সেখানে সেই জায়গাতেই কিন্তু skin and soft tissue infection হওয়ার চান্স থাকে। ওকে, তাহলে এই যে এসএসটিআই, এটাকে আমরা বলি skin and soft tissue infection. তাহলে skin and soft tissue infection কোন অর্গানিজম দিয়ে হতে পারে? এটা হলো স্টেফাইলোকক্কাস অরিয়াস। তাহলে স্টেফাইলোকক্কাস অরিয়াস হচ্ছে একটা গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া। এই গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া দিয়ে মূলত হবে skin and soft tissue infection. এখানে আরেকটা টার্ম আছে, সেটাকে আমরা বলবো SSSI। এটা হচ্ছে SSTI, skin and soft tissue infection. আরেকটা টার্ম হচ্ছে SSSI, skin and skin structure infection. তাহলে এসএসটিআই হলো skin and soft tissue infection, সেক্ষেত্রে অ্যাজিথ্রোমাইসিন কিন্তু অ্যাপ্রুভড ইন্ডিকেশন, সেক্ষেত্রে অ্যাজিথ্রোমাইসিন প্রেসক্রাইব করা যায়। এবং যদি SSSI, skin and skin structure infection, সেই ইনফেকশনের ক্ষেত্রেও কিন্তু স্টেফাইলোকক্কাস অরিয়াস দিয়ে সেই ইনফেকশনসটা হবে এবং এই SSSI, skin and skin structure ইনফেকশনও কিন্তু অ্যাজিথ্রোমাইসিন প্রেসক্রিপশন করা যায় এবং অ্যাজিথ্রোমাইসিন কিন্তু ডাক্তারদের প্রেসক্রিপশন অনুযায়ী পেশেন্টরা সেবনও করতে পারবে। আরেকটা ইন্ডিকেশন সেটা হলো এসটিআই, এটাকে আমরা এসটিডিও বলতে পারি। তো এসটিআই কি? সেক্সুয়ালি ট্রান্সমিটেড ইনফেকশনস, এটাকে অনেক সময় বলা হয় সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ, দুইটাই কিন্তু correct. Sexually transmitted infection আর সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ দুইটাই কারেক্ট। এখন কি কি আপনার এখানে কি কি ব্যাকটেরিয়া, যেমন ক্ল্যামাইডিয়া, ক্ল্যামাইডিয়া হলো এটিপিক্যাল একটা ব্যাকটেরিয়া। তাহলে ক্ল্যামাইডিয়া দিয়ে কিন্তু আপনার এসটিআই হতে পারে, অর্থাৎ skin and sexually transmitted disease হতে পারে। আনকমপ্লিটেড গনোরিয়া, এটা হবে নাইসেরিয়া গনোরিয়া দিয়ে, এটা একটা গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া। তাহলে নাইসেরিয়া গনোরিয়া দিয়ে কিন্তু আনকমপ্লিকেটেড আর কমপ্লিকেটেড গনোরিয়া হতে পারে। এবং আরও যে ইন্ডিকেশনগুলো, otitis media, Haemophilus influenza দিয়ে কিন্তু অটাইটিস মিডিয়া হতে পারে। অটাইটিস মিডিয়া কি? অটাইটিস মিডিয়া হলো এটা হচ্ছে infection or infection of middle ear, যখন মধ্যকর্ণের প্রদাহ এটাকে আমরা বলি। এটা আসলে বাচ্চাদের অনেক বেশি হয়ে থাকে, বয়স্কদের হতে পারে অটাইটিস মিডিয়া। তাহলে অটাইটিস মিডিয়াতে কিন্তু আমাদের দেশের চিকিৎসকরা, ডাক্তাররা কিন্তু অ্যাজিথ্রোমাইসিন প্রেসক্রিপশন করতে পারে, করে, এবং অটাইটিস মিডিয়া হলে কিন্তু এই অ্যাজিথ্রোমাইসিন সেবন করা যায়। ফাইনালি যেটা বলবো ট্রাভেলার্স ডায়রিয়া। তাহলে ট্রাভেলার্স ডায়রিয়া এটা আসলে আপনার গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া দিয়ে খুব বেশি হয়ে থাকে, ঠিক আছে। তাহলে এই গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া ট্রাভেলার্স ডায়রিয়া হতে পারে, পরে আমরা আলোচনা করব। তো সেক্ষেত্রেও কিন্তু অ্যাজিথ্রোমাইসিনটা প্রেসক্রিপশন করা যায়। তাহলে এই ইন্ডিকেশনগুলো হচ্ছে approved indication, USFDA approve indication. আমরা যখন একদমই অরিজিনেটর রিসার্চ প্রোডাক্টের প্রোডাক্ট মনোগ্রাফ স্টাডি করি তখন কিন্তু সেখানে এই অ্যাপ্রুভড ইন্ডিকেশনগুলো আমরা দেখতে পাই। তাহলে এই অ্যাপ্রুভড ইন্ডিকেশনগুলিতেই কিন্তু আমাদের দেশের চিকিৎসকরা অ্যাজিথ্রোমাইসিন খুব বেশি প্রেসক্রিপশন করে দেয়। এছাড়া আরও কিছু ইন্ডিকেশন রয়েছে যেটা আমরা আলোচনা করব। ওকে, এখন আমরা ডোসেজ গাইডলাইন নিয়ে একটু আলোচনা করি, পরবর্তীতে আমরা এটা নিয়ে আরও ডিটেলস আলোচনা করব। Dosage guideline, dose and administration adults. তাহলে টাইপিক্যাল রিজিমেন হচ্ছে 500 mg once daily for 3 days। সাধারণত অ্যাজিথ্রোমাইসিন প্রেসক্রিপশন করা হয় 500 মিলিগ্রাম ট্যাবলেট অথবা 500 milligram capsule once daily for 3 days। সারা পৃথিবীতে এটা কিন্তু অ্যাকসেপ্টেড যে অ্যাজিথ্রোমাইসিন এই অ্যান্টিবায়োটিকটা যখন প্রেসক্রিপশন করা হবে তখন 500 মিলিগ্রাম ট্যাবলেট দিনে একবার 3 দিনের জন্য এটা প্রেসক্রিপশন করা হবে, 3 দিন, তাহলে 3 দিনে 3টা ট্যাবলেট। ওকে, এটা হচ্ছে সাধারণ নিয়ম। তাহলে 500 milligram once daily for 3 days or অথবা 500 মিলিগ্রাম ডে ওয়ান, প্রথম দিন 500 মিলিগ্রাম ট্যাবলেট অথবা capsule, then 250 milligram daily for 4 days, পরবর্তী 4 দিন 250 মিলিগ্রাম ট্যাবলেট অথবা ক্যাপসুল। ওকে, তাহলে এটা হচ্ছে একদমই একটা জেনারেলাইজড গাইডলাইন ডোসেজ অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশনের জন্য অ্যাজিথ্রোমাইসিনের। আমাদের দেশে অনেক ডাক্তাররা কিন্তু এভাবে প্রেসক্রিপশন করে। ওকে, আমরা অনেক কোয়ালিফাইড ডাক্তার যারা কনসালটেন্ট অথবা স্পেশালিস্ট যারা, তারা অ্যাজিথ্রোমাইসিনকে এভাবে প্রেসক্রিপশন করে, যেটা আমরা অনেক বেশি দেখেছি, সেটা হচ্ছে 500 মিলিগ্রাম ডে ওয়ান, প্রথম দিন 500 মিলিগ্রাম একটা দিবে, পরবর্তী 4 দিন 250 মিলিগ্রাম ট্যাবলেট অথবা ক্যাপসুল। এটা হচ্ছে একটা স্ট্যান্ডার্ড গাইডলাইন। আর নর্মালি যেটা হয় সেটা হলো 500 milligram once daily for 3 days। তাহলে 500 milligram once daily for 3, এটা হচ্ছে আপনার নর্মালি এটা লেখা হয়, বাট স্পেশালিস্ট ডাক্তারদের প্রেসক্রিপশনে এটাও লেখে 500 milligram for day one, then next 4 days 250 milligram once daily. Okay, তাহলে আপনার ক্ল্যামাইডিয়া আপনার দিয়ে যেই ডিজিজগুলি হতে পারে সেটা হলো, যেমন আমরা বলেছি যে এসটিআই হতে পারে, সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ অথবা গনোরিয়া হতে পারে আনকমপ্লিকেটেড। সেক্ষেত্রে 1 gram single oral dose, অর্থাৎ 1 গ্রাম বলতে দুইটা 500 মিলিগ্রাম ট্যাবলেট সিঙ্গেল ডোজ, একবারই শুধু এটা সেবন করবে ফর আনকমপ্লিকেটেড গনোরিয়ার জন্য। ওকে, বাচ্চাদের জন্য এবং বাচ্চাদের যাদের বয়স 6 মাসের বেশি, তাহলে আমরা যখন আপনার সেফিক্সিম নিয়ে আলোচনা করেছি, সেফিক্সিমের মাস্টার ক্লাসে আমরা বলেছিলাম যে 6 মাসের কম বয়সী বাচ্চাদের জন্য সেফিক্সিম Is not indicated, cefixime prescription করা উচিত না, যেহেতু সেফটিটা এস্টাবলিশ না। আজকে যখন আমরা অ্যাজিথ্রোমাইসিন আপনার মাস্টার ক্লাসে আলোচনা করছি, তখন আমরা আবারও বলছি অ্যাজিথ্রোমাইসিন প্রেসক্রিপশন করতে হবে 6 মাসের উপরের বয়সে বাচ্চাদের জন্য, উপরের বয়সে যারা তাদের জন্য। তাহলে আমরা এফিক্সিমে বলেছি 8 mg per kg per day, আমরা অ্যাজিথ্রোমাইসিন হচ্ছে 10 mg per kg day 1। তাহলে এক্ষেত্রে হলো 10 mg per kg, প্রতি কেজি ওজনের জন্য 10 মিলিগ্রাম। তাহলে বাচ্চার ওজন যদি 20 কেজি হয় 200 মিলিগ্রাম, এভাবে। That's why আমাদের দেশে আপনারা দেখবেন চাইল্ড স্পেশালিস্ট যারা, শিশু রোগ বিশেষজ্ঞ, তারা বাচ্চাকে যখন দেখে তখন অবশ্যই বাচ্চার ওয়েটটা সবচেয়ে বেশি ফলো করে। কারণ কি, উনি বাচ্চার ওয়েটটাকে সবার আগে জেনে নেয়। কারণ হচ্ছে বাচ্চার ওয়েট যদি উনি না জানে তাহলে উনি কিন্তু বাচ্চাকে কোনো অ্যান্টিবায়োটিক প্রেসক্রাইব করতে পারবে না, কারণ প্রত্যেকটা ওষুধ বাচ্চার ওয়েটের উপর ডিপেন্ডেন্ট। প্রত্যেকটা ওষুধ বাচ্চাকে যখন প্রেসক্রিপশন করবে বাচ্চার ওয়েটটা কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, আদারওয়াইজ কিন্তু প্রেসক্রিপশন করা যাবে না। That's why child স্পেশালিস্টরা বাচ্চাদেরকে যখন দেখে তারা, তখন কিন্তু বাচ্চার ওয়েটটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে তারা চেক করে, দেখে নেয়, লিখে নেয় প্রেসক্রিপশনে। ওকে, তাহলে 10 mg per kg day 1, বাচ্চাদের ডোসেজ গাইডলাইন হবে 10 mg per kg, প্রতি কেজি ওজনের জন্য 10 মিলিগ্রাম, তাহলে বাচ্চার ওজন 20 কেজি হলে 200 মিলিগ্রাম, এভাবে। তো day 1, then 5 mg per kg daily। তাহলে প্রথম দিন হলো 10 mg per kg for day 1, দ্বিতীয় দিন থেকে 5 mg per kg daily for 4 days। এটা হলো একটা গাইডলাইন। তাহলে প্রথম দিন 10 mg per kg আর দ্বিতীয় দিন 5 mg per kg for 4 days, অথবা 10 mg per kg daily for 3 days। এটাও কিন্তু guideline, 10 mg per kg for 3 days, 3 দিনের জন্য বাচ্চাকে প্রেসক্রিপশন করলো। তাহলে this is the dosage and administration guideline. এখানে খুব গুরুত্বপূর্ণ নোট যেটা, সেটা হচ্ছে রিকনস্টিটিউশন আপনার রুট, কোন রুটে আসলে এই অ্যাজিথ্রোমাইসিন সেবন করতে হবে। অবশ্যই এটা ওরাল রুটে, বাট এটা ইন্টারভেনাস রুটেও কিন্তু আছে, বাট আমরা যেই ফর্মুলেশন নিয়ে কথা বলছি ওরাল রুটে ট্যাবলেট সাসপেনশন, ঠিক আছে। এটা ইন্টারভেনাস রুটে আছে, যেটা হসপিটালে আসলে পেশেন্ট যখন হসপিটালাইজ থাকবে সে তখন এটা ব্যবহারের প্রয়োজন হতে পারে। তাহলে take 1 hour before, very special guidelines, take 1 hour before or 2 hours after meal. Specially অ্যাজিথ্রোমাইসিনের ক্ষেত্রে খাবার খাওয়ার 1 ঘন্টা পূর্বে অথবা খাবার খাওয়ার 2 ঘন্টা পরে অ্যাজিথ্রোমাইসিনটা সেবন করতে হবে। এটা একদমই ভেরি ইম্পর্টেন্ট একটা গাইডলাইন। অ্যাজিথ্রোমাইসিন সেবন করতে হবে take 1 hour before meal, খাবার খাওয়ার 1 ঘন্টা আগে, অথবা 2 আওয়ার্স আফটার মিল, অথবা খাবার খাওয়ার 2 ঘন্টা পরে অ্যাজিথ্রোমাইসিন সেবন করতে হবে। কেন? উত্তরটা হচ্ছে বেটার অ্যাবজর্পশনের জন্য, যাতে অ্যাজিথ্রোমাইসিনটা খাওয়ার পরে সেবন করার পর স্টোমাকতে এটা খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়ে শোষিত হয়ে রক্তে আসতে পারে, সেজন্য এটা। কিন্তু এটা যদি খাবারের সাথে সেবন করা হয়, অর্থাৎ এই টাইমটা যদি মেনটেন করে না হয়, তাহলে কিন্তু অ্যাবজর্পশনে এটা মানে একটা ইম্প্যাক্ট তৈরি করবে, নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করবে, অর্থাৎ ডিজায়ার্ড লেভেলের অ্যাবজর্পশন কিন্তু রক্তে হবে না, তখন কিন্তু বডিতে আমরা ইফিকেসি, আসলে কাঙ্ক্ষিত ইফিকেসি তৈরি করতে পারবো না অ্যাজিথ্রোমাইসিন। তো that's why azithromycin সেবন করতে হবে 1 hour, take 1 hour before meal, খাবার খাওয়ার 1 ঘন্টা আগে, আর 2 আওয়ার্স আফটার মিল, অর্থাৎ খাবার খাওয়ার 2 ঘন্টা পরে অ্যাজিথ্রোমাইসিন সেবন করতে হবে। Avoid antacid within 2 hours. Azithromycin সেবন করার পর 2 ঘন্টার মধ্যে কোনো অ্যান্টাসিড জাতীয় প্রিপারেশন সেবন করা যাবে না। This is the very special guideline for patient. পেশেন্টদের এই বিষয়গুলি কিন্তু ভালো করে বুঝতে হবে। এখন আমরা এটাকে গুরুত্ব দিয়ে কেন আলোচনা করছি? আমরা গুরুত্ব দিয়ে আলোচনা করছি আমাদের দেশে যে চিকিৎসার যে গাইডলাইন, চিকিৎসকরা যখন প্রেসক্রিপশানে অ্যান্টিবায়োটিকটা প্রেসক্রিপশন করে দেয়, তখন কিন্তু পেশেন্টদেরকে এই যে অ্যান্টিবায়োটিক সেবনের যে গাইডলাইন, যে আপনি খাবার খাওয়ার 1 ঘন্টা আগে খাবেন অথবা খাবার খাওয়ার 2 ঘন্টা পরে খাবেন, এই ধরনের গাইডলাইন কোনো প্রেসক্রিপশনে লেখে না, অথবা আমাদের দেশে পেশেন্ট কাউন্সিলিং হয় না। তো that's why পেশেন্টরা কিন্তু ওষুধ সেবন করতে ভুল করে। এই ভুলের কারণে কিন্তু পেশেন্ট ওষুধ সেবন করার পরে দ্রুত সুস্থ হয় না, তখন পেশেন্ট কমপ্লেন করে কিন্তু ওষুধে কাজ করে না। কিন্তু ওষুধ কাজ করবে কি করবে না, it depends on ওষুধটা আপনি সঠিক গাইডলাইন মেনে, নিয়মকানুন মেনে আপনি সেবন করছেন কিনা। তাহলে অ্যাজিথ্রোমাইসিন সেবনের নিয়ম হচ্ছে টেক আপনার অ্যাজিথ্রোমাইসিন ট্যাবলেট 1 আওয়ার বিফোর, খাবার খাওয়ার 1 ঘন্টা আগে, আর 2 আওয়ার্স আফটার মিল, অথবা খাবার খাওয়ার 2 ঘন্টা পরে। Okay, at the same time avoid antacid within 2 hours. 2 ঘন্টার মধ্যে আপনি অ্যান্টাসিড জাতীয় কোনো ওষুধ সেবন করতে পারবেন না, কারণ অ্যান্টাসিড অ্যাজিথ্রোমাইসিন অ্যাবজর্পশনটাকে ইম্প্যাক্ট করে, ইম্পেয়ার করে, অর্থাৎ এখানে বাধা প্রদান করে। কারণ একসাথে যদি আপনি অ্যাজিথ্রোমাইসিন সেবন করার পর যদি অ্যান্টাসিড সেবন করেন 2 ঘন্টার মধ্যে, তাহলে অ্যান্টাসিড অ্যাজিথ্রোমাইসিন অ্যাবজর্পশনকে বাধা দিবে। তাহলে এখন আমরা আলোচনা করব যে আপনার ডোসেজ অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশনে আমরা এবার ইন্ডিকেশন ধরে ধরে আমরা আলোচনা করব। এটা খুব গুরুত্বপূর্ণ, কোন ইন্ডিকেশনের ডোসেজ গাইডলাইন কি হতে পারে। এতক্ষণ যেটা আমরা আলোচনা করলাম এটা হচ্ছে জেনারেল গাইডলাইন, একদমই জেনারেল গাইডলাইন। ওকে, এখানে ইন্ডিকেশন ধরে ধরে ডোসেজ গাইডলাইন বলা নাই, কিন্তু অ্যাজিথ্রোমাইসিনের একদমই ইন্ডিকেশন, আপনার ইন্ডিকেশন অনুযায়ী ডোসেজ গাইডলাইনটা জানতে হবে, প্রত্যেক ফার্মাসিউটিক্যাল সেলস প্রফেশনালদেরকে জানতে হবে, প্রত্যেক চিকিৎসককে জানতে হবে, তবেই কিন্তু রেশনাল প্রেসক্রিপশনটা হবে এবং এটার রেশনাল ইউজটা কিন্তু হবে। তো সেটা নিয়ে আমরা একটু আলোচনা করি। তাহলে এটা হচ্ছে ইন্ডিকেশন ওরিয়েন্টেড আপনার ডোসেজ গাইডলাইন। তাহলে প্রথম indication upper respiratory tract infection. তাহলে আপার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশনে কি কি ডিজিজ হতে পারে আবারও বলছি। আপার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন হতে পারে acute otitis media. Acute otitis media কিন্তু 14 বছর বয়সের মধ্যে সকল বাচ্চাদের বিভিন্ন সময় হতে পারে, মধ্যকর্ণের প্রদাহ, তাই না? আবার ফ্যারেঞ্জাইটিস হতে পারে, ফ্যারিংসে ফ্যারেঞ্জাইটিস হতে পারে, টনসিলাইটিস, টনসিলে টনসিলাইটিস হতে পারে, অ্যান্ড সাইনোসাইটিস হতে পারে, অ্যাকিউট ম্যাক্সিলারি সাইনোসাইটিস হতে পারে। তাহলে আপার রেসপিরেটরি ট্র্যাক্টে হইতে পারে কি কি? Otitis media, pharyngitis, laryngitis and tonsillitis এবং সাইনোসাইটিস, এই ডিজিজগুলি হতে পারে আপার রেসপিরেটরি ট্র্যাক্টে। ওকে, ডোসেজ গাইডলাইনটা কি হবে তাহলে এই ক্ষেত্রে? 500 milligram once daily for 3 days, একদমই generalised dosage guideline. 500 milligram tablet 3 দিন সেবন করবেন। ওকে, কিভাবে সেবন করবেন? Take tablet 1 hour before meal or 2 hours after meal. Okay, এবং don't take antacid within 2 hours. Azithromycin সেবন করার 2 ঘন্টার মধ্যে কোনো অ্যান্টাসিড সেবন করতে পারবেন না। এটা সেবন করতে হলে খাবার খাওয়ার 1 ঘন্টা আগে সেবন করবেন অথবা খাবার খাওয়ার 2 ঘন্টা পরে সেবন করবেন। This is the very general guideline এবং ভেরি ইম্পর্টেন্ট গাইডলাইন। ওকে, তাহলে অবশ্যই অবশ্যই এই নিয়মগুলি মানতে হবে যদি আপনি অ্যাজিথ্রোমাইসিনের রাইট ইফিকেসিটা পেতে চান। ওকে, তাহলে এই নিয়মটা মানতে হবে। তাহলে আমরা জেনারেল গাইডলাইনটা, আপার রেসপিরেটরি ট্র্যাক্টে যদি অ্যাকিউট অটাইটিস মিডিয়া হয়, ফ্যারেঞ্জাইটিস, টনসিলাইটিস, ল্যারিঞ্জাইটিস আর আপনার যদি সাইনোসাইটিস হয়ে থাকে, তাহলে 500 milligram tablet once daily for 3 days or 500 milligram once daily on day 1। প্রথম দিন 500 মিলিগ্রাম ট্যাবলেট সেবন করবেন, followed by 250 milligram tablet once daily for next 4 days। তাহলে পরবর্তী প্রথম দিন 500 মিলিগ্রাম ট্যাবলেট সেবন করবেন, পরবর্তী 4 দিন 250 milligram tablet next 4 days, পরবর্তী 4 দিন আপনি 250 মিলিগ্রাম ট্যাবলেট সেবন করবেন। বাট আমাদের দেশে আমি যতগুলি প্রেসক্রিপশন রিভিউ করেছি, বিশেষ করে কোয়ালিফাইড কনসালটেন্ট লেভেলের ডাক্তাররা সেকেন্ড গাইডলাইনটাকে বেশি ফলো করে, 500 milligram tablet once daily for first day one and next followed by 250 milligram once daily for next 4 days। সাধারণত যারা জেনারেল প্র্যাকটিশনার্স, তো জেনারেল প্র্যাকটিশনার্সদের মধ্যেও কিন্তু কোয়ালিফাইড, নন কোয়ালিফাইড অনেক গ্রুপের ডাক্তার রয়েছে, তারাও কিন্তু প্রেসক্রিপশন করে। তো সবাই যেটা খুব জেনারেল গাইডলাইন মেনে প্রেসক্রিপশন করে সেটা হলো 500 milligram once daily for 3 days, এটা হচ্ছে জেনারেলাইজড। বাট কনসালটেন্ট যারা, প্রফেসর লেভেল যারা, স্পেশালিস্ট ডক্টর, তারা সেকেন্ড গাইডলাইনটাকে আমাদের দেশে সবচেয়ে বেশি আমরা ফলো করেছি, সেটাকে মেনে প্রেসক্রিপশন করে। সেকেন্ড ইন্ডিকেশন সেটা হলো লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন। এখন আমরা দেখি লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশনে কোন কোন ডিজিজ হয়। ফার্স্ট কমিউনিটি অ্যাকোয়ার্ড নিউমোনিয়া, এটাকে আমরা বলি ক্যাপ। এই কমিউনিটি অ্যাকোয়ার্ড নিউমোনিয়াটা কি? কমিউনিটি অ্যাকোয়ার্ড নিউমোনিয়া হলো, দেখেন, community acquired pneumonia, pneumonia originated from the community, কোনো একটা কমিউনিটিতে নিউমোনিয়ার প্রাদুর্ভাব, এটা হলো কমিউনিটি অ্যাকোয়ার্ড নিউমোনিয়া। ওকে, এটা কিন্তু গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া দিয়ে হতে পারে। এবং ব্রঙ্কাইটিস, এটা হবে ব্রঙ্কাইতে হবে, ব্রঙ্কাই ব্রঙ্কিওলসে ব্রঙ্কাইটিস হবে। Acute exacerbation of chronic bronchitis R COPD. COPD মানে কি? Chronic obstructive pulmonary disease, pulmonary ট্রাঙ্কে লাঙ্গে মূলত এই ডিজিজটা তৈরি হয়, সিওপিডি। তো এই যে কমিউনিটি অ্যাকোয়ার্ড নিউমোনিয়া ক্যাপ অথবা হসপিটাল অ্যাকোয়ার্ড নিউমোনিয়া হ্যাপ অথবা acute exacerbation of chronic bronchitis AECB, okay, অথবা হলো সিওপিডি, তাহলে এই প্রত্যেকটা ডিজিজ হবে কোথায়? লোয়ার রেসপিরেটরি ট্রাক্ট ইনফেকশনে, স্পেশালি লাঙ্গে এই ডিজিজটা হবে। তাহলে সেক্ষেত্রে অ্যাজিথ্রোমাইসিনের ডোজ কি হবে? ডোজটা হচ্ছে 500 milligram once daily for 3 days। আবার আগে বলেছি 500 মিলিগ্রাম ট্যাবলেট দিনে একবার 3 দিন, অথবা 500 milligram once daily for day one, প্রথম দিন 500 মিলিগ্রাম ট্যাবলেট সেবন করবে, দ্বিতীয় দিন followed by 250 milligram once daily for next 4 days, পরবর্তী 4 দিন 250 মিলিগ্রাম ট্যাবলেট তাই সেবন করবে। So this is the dosage guideline of azithromycin. মূলত লোয়ার রেসপিরেটরি ট্রাক্ট ইনফেকশনের সেম ডোসেজ গাইডলাইন মেনটেন করতে হবে। এরপরে যে ইন্ডিকেশনটা দেখেন, আনকমপ্লিকেটেড ট্রিপল এসআই অথবা এসএসটিআই। এসএসটিআই হলো skin and soft tissue infection, আর এটা হলো uncomplicated triple SI, skin and skin structure infection. তাহলে skin and skin structure infection অথবা skin and soft tissue infection, এই ইন্ডিকেশনগুলিতে অ্যাজিথ্রোমাইসিনের ডোসেজ গাইডলাইনটা কী হবে? 500 milligram once daily for 3 days or 500 milligram once daily on day one followed by 250 milligram once daily for next 4 days. Same guideline যেটা আমি আগের ইন্ডিকেশনগুলিতে বলেছি, এভাবে কিন্তু প্রেসক্রিপশনটা করবে। এখন দেখেন, যদি শিগেলা অথবা ডায়রিয়া হয়, শিগেলা অথবা ডায়রিয়া, ওকে, তাহলে এই শিগেলা ডায়রিয়া হলে same 500 milligram once daily for day one followed by 250 milligram once daily for next 4 days। তাহলে এটা সেকেন্ড গাইডলাইনটা। প্রথম দিন 500 মিলিগ্রাম ট্যাবলেট, দ্বিতীয় দিন থেকে 250 মিলিগ্রাম ট্যাবলেট আপনার 4 দিন, তাহলে 5 দিনের ট্রিটমেন্টটাও হবে যখন শিগেলা এবং ডায়রিয়া হবে। এরপরে আনকমপ্লিকেটেড টাইফয়েড ফিভার, তাহলে টাইফয়েড ফিভার হয় সালমোনেলা টাইফি দিয়ে। সালমোনেলা টাইফি একটা গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া, তাহলে gram negative bacteria Salmonella typhi অথবা প্যারাটাইফি, এই গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া দিয়ে হতে পারে হলো টাইফয়েড ফিভার। এবং আমাদের দেশে টাইফয়েডের প্রাদুর্ভাব অনেক, কারণ টাইফয়েড হচ্ছে একটা water borne disease, food borne disease. পানির মাধ্যমে অথবা খাদ্যের মাধ্যমে টাইফয়েড জীবাণুটা স্যালমোনেলা টাইফি আমাদের স্টোমাকে এবং ইন্টেস্টাইনে যায়। এই ইন্টেস্টাইনে মূলত ইনফেকশনসটা তৈরি করে, তখন স্যালমোনেলা টাইফয়েড ফিভারটা হয়। তো সেক্ষেত্রে অথবা সেক্ষেত্রে ডোসেজ গাইডলাইন হলো 500 milligram once daily for 7 days. Very very special একটা ডোসেজ গাইডলাইন, যে this is the first time আমরা দেখলাম যে 500 milligram once daily for 7 days. Specially typhoid fever হলে কোনো ডাক্তার যদি অ্যাজিথ্রোমাইসিন প্রেসক্রিপশন করেন, সেক্ষেত্রে 7 দিনের জন্য অ্যাজিথ্রোমাইসিনকে লিখতে হবে 500 milligram once daily for 7 days। আর যদি MDR typhoid fever, multi drug resistance typhoid fever, অর্থাৎ পেশেন্টের টাইফয়েড এর আগে হয়েছে, ওকে, এবং এরাও কিন্তু পেশেন্টের ট্রিটমেন্ট হয়েছে, বাট সেই ওষুধগুলো এখন আর কাজ করে না, সেই অ্যান্টিবায়োটিকগুলো এখন আর কাজ করে না। তো মাল্টিড্রাগ রেজিস্ট্যান্স টাইফয়েড হলে সেই ক্ষেত্রে অ্যাজিথ্রোমাইসিন 500 ট্যাবলেট প্রেসক্রিপশন করা যায়, করা যাবে। গাইডলাইন কি হবে? 500 milligram once daily for 14 days. Very very special indication and dosage guideline. Specially multidrug resistance typhoid fever হলে 500 milligram once daily for 14 days, 14 দিন পর্যন্ত অ্যাজিথ্রোমাইসিন আপনার সেবন করা যাবে। তো যখন কোনো ডাক্তার, তাহলে এই যে স্পেশাল ইন্ডিকেশনগুলি, স্পেশাল ইনফরমেশনগুলি প্রত্যেক ফার্মাসিউটিক্যাল সেলস প্রফেশনালকে অবশ্যই অবশ্যই জানতে হবে। ওকে, কারণ কি আপনি যখন জানবেন তখন কিন্তু আপনি এটাকে আপনার চিকিৎসকদের সাথে, ডাক্তারদের সাথে শেয়ার করতে পারবেন। তাহলে এমডিআর টাইফয়েড ফিভার হলে 500 milligram once daily for 14 days, 14 দিন পর্যন্ত অ্যাজিথ্রোমাইসিনকে প্রেসক্রিপশন করা যায়। যদি ডিজিজ হয় কলেরা, তাহলে কলেরা হলে দেখেন 1 gram single dose 1 day। Cholera হলে ডোসেজ গাইডলাইন হলো 1 গ্রাম, অর্থাৎ 500 মিলিগ্রাম দুইটা ট্যাবলেট সিঙ্গেল ডোজ একবারই খাবে, ডে ওয়ান, একদিনই এটা সেবন করবে যদি কলেরা হয়ে যায়। আর ট্রাভেলার্স ডায়রিয়া হলে same 1 gram single dose day one। Traveller's diarrhoea হলে কিন্তু একইভাবে একই ডোসেজ গাইডলাইন মেনে কিন্তু প্রেসক্রিপশন করতে হবে, ট্রিটমেন্ট করতে হবে। আরেকটা ভেরি স্পেশালাইজ ইন্ডিকেশনের সেটা হলো অ্যাকনি ভালগারিস। তাহলে অ্যাকনি ভালগারিস যখন হবে, মুখে যখন অ্যাকনি হবে, ব্রণ হবে, তখন ডোসেজ, এটাও ভেরি স্পেশালাইজ গাইডলাইন। আমরা অনেক স্কিন অ্যান্ড আমরা অনেক ধরনের ডার্মাটোলজিস্ট যারা, তাদেরকে প্রেসক্রিপশন করতে অনেকবার দেখেছি। 500 milligram once daily for 3 consecutive days in a week for 3 month। সপ্তাহে 3 দিন, সপ্তাহে 3 দিন, আপনার প্রতি সপ্তাহে 3 দিন 500 মিলিগ্রাম ট্যাবলেট সেবন করবে 3 মাস পর্যন্ত। তাহলে 3 মাস পর্যন্ত আপনার প্রতি মাসে 4 সপ্তাহ, তাহলে 3 মাস হলো 12 সপ্তাহ। তাহলে 12 সপ্তাহ পর্যন্ত প্রতি সপ্তাহে 3 দিন 500 মিলিগ্রাম ট্যাবলেট সেবন করবে প্রতি সপ্তাহে 3 দিন। এভাবে 3 মাস পর্যন্ত সে প্রতি সপ্তাহে 3 দিন করে সেবন করবে। এটা হলো অ্যাকনি ভালগারিস ট্রিটমেন্টের ভেরি স্পেশাল একটা ইনফরমেশন। সো আপনার প্রত্যেক ফার্মাসিউটিক্যাল প্রফেশনালদের, সেলস প্রফেশনালদের এই ইনফরমেশনটা এতটা চমৎকার করে জানতে হবে, কারণ আপনি যখন জানবেন তখন কিন্তু আপনি এটা আসলে চিকিৎসকদেরকে এটা সুন্দরভাবে আপনি উপস্থাপন করতে পারবেন এবং বেসড অন this information চিকিৎসক কিন্তু প্রেসক্রিপশন এভাবেই করে দেবে এবং পেশেন্ট আশা করি অনেক বেশি বেনিফিটেড হবে। তাহলে অ্যাকনি ভালগারিস ট্রিটমেন্টে আসলে আমাদের দেশে অনেক ডাক্তাররা কিন্তু ফেল করে, ট্রিটমেন্ট দিতে ফেল করে। তাহলে যখন অ্যাজিথ্রোমাইসিন আপনি প্রেসক্রিপশনের বিষয়টা আসবে তখন এই ডোসেজ গাইডলাইনটা গুরুত্বপূর্ণ। সেটা হলো 500 milligram once daily for 3 consecutive days in a week for 3 month। এটা একটা স্পেশাল ইন্ডিকেশন। এভাবে কিন্তু যদি আপনার অ্যাজিথ্রোমাইসিন সেবন করা যায় তাহলে কিন্তু অবশ্যই একটা বেটার ইফিকেসি পাওয়া যাবে, পেশেন্ট পাবে।
এখন সেফটি প্রোফাইল খুব গুরুত্বপূর্ণ, যে অ্যাজিথ্রোমাইসিনের সেফটি প্রোফাইলটা আসলে কি। সেফটি প্রোফাইল যখন আমরা আলোচনা করব তখন কন্ট্রা ইন্ডিকেশন এবং সাইড এফেক্ট নিয়ে আমরা কথা বলবো, ঠিক আছে? তাহলে প্রথমে যদি আমরা কন্ট্রা ইন্ডিকেশন নিয়ে কথা বলি তাহলে সেটা হবে হাইপার সেন্সিটিভিটি টু ম্যাক্রোলাইটস। তাহলে ম্যাক্রোলাইটসের প্রতি যদি হাইপার সেন্সিটিভিটি হয়, that means অ্যাজিথ্রোমাইসিনের প্রতি যদি কোনো পেশেন্ট হাইপার সেন্সিটিভ হয় তাকে কিন্তু অ্যাজিথ্রোমাইসিন প্রেসক্রিপশন করা যাবে না। আবার সিভিয়ার হ্যাপাটিক ইম্পেয়ারমেন্ট, কোনো পেশেন্টের যদি আপনার লিভার সিরোসিস থাকে অথবা লিভার ডিজিজ থাকে, ডিসঅর্ডার থাকে, তো সেক্ষেত্রে কিন্তু খুব সাবধানতার সাথে অ্যাজিথ্রোমাইসিন প্রেসক্রিপশন।